বাংলাদেশের একটি শান্ত স্নিগ্ধ জেলা চুয়াডাঙ্গা। আর এখান থেকেই জন্ম নিয়েছে এক চমকপ্রদ কৃষি সফলতার গল্প, এলসি পান। চোখ জুড়ানো সবুজ বরজ আর এর মধ্যে লুকিয়ে থাকা শ্রম, ভালোবাসা আর সম্ভাবনার গাথা নিয়ে আজ আমরা জানব এই বিখ্যাত পানের চাষের গল্প। এলসি পান শুধু একটি পাতাই নয়, এটি চুয়াডাঙ্গার মানুষের জীবনের অংশ।
ইউরিয়া দস্তা বড়দের মাথা করার জন্য মাথাটা মোলাম হবে, তারপর খোল দেবো, খোল দিলে খোলটা কাজে লাগবে বেশি। মাথাটা খুব কাঁচন হবে এবং মাথা হয়ে যাবে ইউরিয়াটা দিলে।
মানে এই যে পানের যে আমরা মাথাটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, অতিরিক্ত কাঁচন হবে।
হ্যাঁ, বা মানে আরো ভালো হবে, দ্রুত বাড়বে এবং পাতা।
তখন খোলটা দিলে ক্ষতি হবে না। আর যদি কাটা বড় যে খোল দেওয়া যায় তাহলে তাহলে হলো বড় বড় চচ্চড়ি হয়ে যাবে।
চকচকে পাতলা, সুগন্ধি এই পানের আলাদা একটা বৈশিষ্ট্য আছে যা দেশের বিভিন্ন প্রান্তে একে করেছে জনপ্রিয়।
এক বিঘা ভিতরে 4 লাখ টাকা বেচা কেনা হয় সারা বছর। ওইগুলো বাদ, ওইগুলো কোনো হিসাব থাকে না। এই চৈত্র সিজনটার হিসাব থাকে। আর তাতে নিম্ন 3000 করে ধরেন 1 লাখ করলো, আর মনির করলে বেশি হয়, 7000 হয়, 8000 হয়।
কেউ বলেন লোকাল চুয়াডাঙ্গা, কেউ বলেন লাক্সারি ক্লাস, কিন্তু নাম যাই হোক, স্বাদে ও মানে এর তুলনা নেই। এই পানের বরজ তৈরি হয় নিখুঁত পরিকল্পনায়। বাঁশ, খড়, পাট আর মানুষের কঠোর পরিশ্রমে গড়ে ওঠে একটি বরজ।
দেখুন কিভাবে একটি পানের বরজ তৈরি করা হয়। প্রথমে এই পানের লতাগুলো শক্ত জমিতে ছোট ছোট গর্ত করে সেখানে পানি দিয়ে কাদা করা হয়। তারপরে পান গাছের লতাগুলো সেখানে লাগাই দেওয়ার পরে জমিটার যতটুকু সীমানা সেই সীমানা ধরে বেড়া দেওয়া হয় এবং উপরে ছাউনি হিসাবে বিচালি অথবা খড় দিয়ে ঢেকে দেওয়া হয় এবং বাঁশের খুঁটি করা হয়। সেই সাথে পাটকাঠি বলে, পাটকাঠি অথবা বাঁশের শলি করে পানের জন্য, প্রত্যেকটা পানের জন্য একটা করে খুঁটি করে দেওয়া হয়।
প্রতিদিন সূর্য ওঠার আগেই কৃষক ছুটে যান বরজে, পানি দেন, আগাছা পরিষ্কার করেন, গাছের খোঁজ খবর রাখেন যেন নিজের সন্তানের মতো। একটু ভুল যত্নেই গাছ শুকিয়ে যেতে পারে, তাই প্রতিটি ধাপেই দরকার যত্ন আর অভিজ্ঞতা।
আপনি কি জানেন, এক বিঘা জমি থেকে বছরে আয় করা যায় ৩ থেকে ৪ লাখ টাকা পর্যন্ত। ঢাকা, চট্টগ্রাম থেকে শুরু করে কলকাতার বাজারেও এই এলসি পানের দারুণ চাহিদা।
5 লক্ষ টাকা খরচ গেলে এক বছর উঠে যায়।
কৃষকের ঘাম আর পানের মান, এই দুই মিলেই তৈরি হয় সোনালি সম্ভাবনার একটি কৃষি উদ্যোগ।
এই যে পাতা বাহারগুলো না, এইগুলো ওই যে চালের মধ্যে ঢুকে গেলে ইটি চাল বাঁধা যাবে। এই গাছ হেবি শক্ত, ওই সেখানে ওষুধ দেওয়া লাগবে না।
হাসান ভাই বললেন, এই পান চাষ করেই সে তার নতুন বাড়ি করেছেন, মেয়েকে স্কুলে লেখাপড়া করাচ্ছেন, তার সংসার সচ্ছলভাবে চলছে এবং আগামী বছর সে আরও ২ বিঘা পণের বরজ চাষ বাড়াবে। আরেকজন কৃষক বললেন, পান বরজই আমার জীবন, আমার স্বপ্ন।
এই বরজের কোনো হিসাব নেই। আমার সেই দাদাকে বরজ আসাইছে, ওই যে বিরেন গেড়ে কেনে, এই যে বিরেন গেড়ে কেনে, সে পুরাতন বরজ আজও রয়েছে, 50 বছর হয়ে গেছে মনে হয়।
কত বছর বছর 50 বছর বড় একটা,
হ্যাঁ, আমাদেরও আছে ওই মাঠে বাপেরটা, সেও আরাম 40-50 বছর বয়স।
এটা ভালো বলছে।
হ্যাঁ, বরজ ভালো, বরজ কিন্তু বিয়ে হয় না যত্ন করলে।
এই মানুষগুলোই আমাদের নীরব নায়ক, যারা প্রতিদিনের ঘামে তৈরি করছেন দেশের কৃষি অর্থনীতির ভিত। সঠিক প্রশিক্ষণ, সরকারি সহায়তা আর প্রযুক্তির সমন্বয়ে এলসি পান হতে পারে দেশের অন্যতম রপ্তানি পণ্য। তরুণ উদ্যোক্তারা এখন আগ্রহ দেখাচ্ছে এই ঐতিহ্যবাহী কৃষিতে, যা আমাদের কৃষির ভবিষ্যতের ইঙ্গিত দেয়। এলসি পান শুধু একটি চাষ নয়, এটি গর্ব, এটি সংস্কৃতি, এটি জীবনের গল্প।
এলসি পড়টা হলো যেভাবে ওই দেশাল পড় লাগানো হয় ওইভাবে এলসি পড় লাগানো হয় না। এলসি পড়টা যখন চালে চলে যায় না আষাঢ় মাসে, তখন এই গুড়াইতে কাইটে 80টা পড় কিনেলাম,
হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে?
এইখান থেকে কাইটে না নে ডিঙে দাইতে কিনে নিলাম।
হ্যাঁ, ডিঙেদা।
হ্যাঁ, 3200 টাকা পণ, 80টা পড়ার দাম 3200 টাকা নিয়ে এলাম।
আচ্ছা আচ্ছা, নিয়ে
এই যে সেই লাগিয়ে তার এই সারি সারি 8 টাকা দুটো করে লাগিয়ে এলাম।
এক এক শাড়িতে।
হ্যাঁ, পরের দাম বেশি ছিল বলে পাতলা করে লাগিয়ে এলাম। যাকে পড় আছে তারা ওখানে লাগায়।
এই ভিডিও যদি আপনাকে একটুও অনুপ্রাণিত করে, তাহলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত, আর ভবিষ্যতে এমন আরও কৃষি ভিত্তিক কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।